Rana Homemade Kitchen আপনাদের স্বাগত জানাই। আজ আমি বানাবো গ্লুটিনের কষা। তার জন্য আমি এখানে একশো গ্রাম গ্লুটিন নিয়ে নিয়েছি। আর গ্লুটিন কিভাবে তৈরি করা হয় ওটা আমার চ্যানেলে আগে থেকেই আপলোড করা আছে, আপনারা গিয়ে দেখে নিতে পারেন। আমি এখানে পাঁচশো গ্রাম ময়দা নিয়েছিলাম, তার জন্য আমি এখানে একশো গ্রাম গ্লুটিন পেয়েছি। তাহলে দেখে নিন আমি গ্লুটিনের কষা কিভাবে রান্না করি। এবার আমি একটি কড়া বসিয়ে নিচ্ছি। এবার আমি রিফাইন তেল গরম করতে দিয়ে দিয়েছি। এবার গ্লুটিনটাকে আমি ছোট ছোট এরকমভাবে টুকরো করে দিয়ে দেবো তেলের মধ্যে। আমি এখানে এরকম সাইজের টুকরো করছি, কারণ এটা রান্না করার সময় ফুলে যাবে। আপনারা যে যেরকম সাইজের করতে পারেন। এবার এগুলোকে হালকা হালকা লাল লাল ভেজে নেব। দেখুন কত সুন্দর ফুলে উঠেছে। ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার এইভাবে আমি সবগুলো ভেজে নেব। সবগুলো ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যে আমি আগে থেকে কয়েকটা আলু, ছোট ছোট আলু কেটে রেখেছিলাম, এবার ওটা দিয়ে দেব। অল্প একটু নুন দিয়ে হালকা ভেজে নেব। আলুটা হালকা সেদ্ধর জন্য আমি ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকাটা খুলে নেব কিছুক্ষণ পর। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার ওই কড়াইতে আমি পরিমাণ মতো সরষের তেল দিয়ে দেব, অল্প একটু গোটা জিরে, একটি শুকনো লঙ্কা, একটি তেজপাতা আর একটি দারচিনি, আর একটি লঙ্কাকে আমি চিড়ে রেখেছিলাম ওটা দিয়ে দেব। সবগুলো হালকা ভাজা হয়ে গেছে। আর আগে থেকেই আমি হাফটা মতো ক্যাপসিকাম, যেহেতু তরকারিটা অল্প পরিমাণে করছি তাই হাফটা পরিমাণে ক্যাপসিকাম আমি কুচিয়ে রেখেছিলাম, ওটা দিয়ে দেব। দিয়ে হালকা ভেজে নেব। হালকা ভাজা হয়ে গেছে। আর আগে থেকেই আমি একটি বড় সাইজের টমেটো কুচিয়ে রেখেছিলাম, ওটা দিয়ে দেব। আমি এখানে সস ব্যবহার করছি না, তাই আমি এখানে টমেটো দিয়েছি। আপনারা যদি সস ব্যবহার করতে চান তাহলে করতে পারেন, সেক্ষেত্রে টমেটোটা নাও দিতে পারেন। যেহেতু এই রেসিপিটা সম্পূর্ণ নিরামিষ করছি তাই আমি এখানে পেঁয়াজ ব্যবহার করিনি। আপনারা যদি আমিষ খেতে চান তাহলে পেঁয়াজ ব্যবহার করতে পারেন। টমেটোটা হালকা ভাজা হয়ে গেছে। আর আমি আগে থেকে দু চামচ মতো আদা বেটে রেখেছিলাম, ওটা দিয়ে দেব।
আর এক চামচ মতো গোটা জিরে বেটে রেখেছিলাম, ওটা দিয়ে দেব। আপনারা যদি গোটা জিরে না বাটতে চান সেক্ষেত্রে আপনারা এক চামচ গুঁড়ো জিরে ব্যবহার করতে পারেন। হালকা কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেব। এবার ওর মধ্যে এক চামচ লঙ্কার গুঁড়ো, আপনারা যে যেমন ঝাল খাবেন তেমন ব্যবহার করবেন, এক চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন দিয়ে দেব, এক চামচ ধনে গুঁড়ো দিয়ে হালকা নেড়ে নেব। এই রেসিপিটা আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর খেয়ে কমেন্টে জানাবেন কেমন লাগলো। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। এবার অল্প পরিমাণে জল দিয়ে দেব। মশলাটা হালকা কষানো হয়ে গেছে, এবার আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা সাবস্ক্রাইব করেননি তারা জলদি সাবস্ক্রাইব করে দিন, যাতে নতুন নতুন রান্নার ভিডিও আপনারা দেখতে পারেন। এবার ভেজে রাখা গ্লুটিনগুলো দিয়ে দেব, দিয়ে ভালো করে কষিয়ে নেব। আমার এই গ্লুটিনের কষা রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, যাতে পরের ভিডিওর জন্য নোটিফিকেশান আপনারা পান। এবার এক চামচ কেশরি মেথি দিয়ে দেব। আপনারা কেশরি মেথির পরিবর্তে গরম মশলাও ব্যবহার করতে পারেন। ভালো করে কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেব, দিয়ে হালকা নেড়ে নেব। যেহেতু আলুগুলো আরেকটু সেদ্ধ হবে তাই আমি ঢাকা দিয়ে দেব, কিন্তু তার আগে আমি অল্প পরিমাণে চিনি দিয়ে দেব। এবার ঢাকা দিয়ে দেব। পাঁচ মিনিট পর আমি এবার ঢাকাটা খুলে নেব, দিয়ে স্বাদ মতো আমি নুন দিয়ে দেব, দিয়ে এবার নেড়ে নেব। আমার এখানে আলুটা সেদ্ধ হয়ে গেছে, কিন্তু ঝোল অনেকটাই আছে, আর একটু ফুটিয়ে নেব। যেহেতু এই রান্নাটা আমি নিরামিষ করছি তাই এক চামচ মতো ঘি দিয়ে দেব।
এগুলো দেখে কি মনে হচ্ছে? চর্বির মতো লাগছে পুরো। আমার গ্লুটিনের কষা তৈরি। এরকম একটু জল জলই নামাবো, কেননা গ্লুটিনে জলটা টেনে নেবে। এবার আমি নামিয়ে দেব। নামানো হয়ে গেছে। এটি দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও দারুণ হয়েছে। গরম গরম ভাতের সাথে দারুণ লাগবে খেতে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।